প্রীতমকে কোর্টে নিয়ে গেছিল বন্ধুরা, মনে পড়ে প্রথম কথা, যেটা কিনা তোমরা আজও জানো না, যেটা জানলে তোমাদের পায়ের তলা থেকে মাটি সরে যাবে। বলে না ওপরবেলা যা বিধে তার ছাপ্পার ফারকে দিতে হয়। প্রীতম, প্রীতমের মা আর চিঙ্কির মেয়ে আর চিঙ্কি গেছিল, মনে পড়ে কোর্টে? সেটা কি সত্যি ডিভোর্স দিতে গেছিল? সত্যি কি ডিভোর্স দিতে গেছিল না ভিউজের জন্য? যেটা তোমরা জানো না। আজকে তুই সেই ধ্রুব সত্যি কথা বলবো, একটা একটা করে বোমা ফাটাবো। এই চিঙ্কির মেয়ের এই যে বাদরামোটা করছে না, সব যে প্ল্যান মাপে করছে, সেটা তো তোমাদেরকে আমি প্রমাণ দিয়ে দিয়েছি এবং প্রমাণও ওদের চ্যানেল থেকে আসবে। আমি মুখে বলেছি, আমার মুখের কথা তোমরা বিশ্বাস করো, এবং তোমরা প্রথমে যারা বিশ্বাস করো না তারা পরে গিয়ে বিশ্বাস করো যে হ্যাঁ সমাধি তুমি ঠিক ছিলে। আবারও আমি বলছি, এই যে চলছে ড্রামাটা, এটাও নাটক চলছে। এবং ডিভোর্সের কথা মনে পড়ে, যেদিন প্রথম ডিভোর্স তোমরা সবাই কান্নাকাটি করেছিল ওই মেয়ের জন্য, এবং আমিও করেছিলাম। তারপরে দুদিন বাদে জানতে পারলাম ওটা কি প্রমাণ সমেত প্রীতম দিয়েছিল, আমাদের হাতে তুলে দিয়েছিল। চলো আজকে সেটাই বলবো এবং সেটাই তোমাদেরকে জানাবো কি কি ছিল। সেদিন সত্যি ডিভোর্স ছিল, আর আমাদেরকে সেদিন ব্ল্যাকমেল করা হয়েছিল প্রত্যেকটা ভিউয়ার্সকে। পুরোটা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। এই চিঙ্কির মেয়েকে শায়েস্তা যদি করতে না পেরেছে এবার, আর এই চিঙ্কিকে সোশ্যাল মিডিয়া থেকে একদম আউট করবো। সত্যি কথাই তো বলেছি, মা মেয়ে আর এই বিস্কুট মিলে তোরা প্ল্যান করে কন্ট্রোভার্সি করছিস, সেটা তো প্রমাণ আমার কাছে আছে, আর সেই প্রমাণটাও তোদের ভিডিওর মাধ্যমে পাস হবে, এইটুকু আমি গ্যারান্টি দিলাম পালবাড়ির মেয়েকে, ঠিক আছে? এই বন্ধুদেরকে আমি বলছি, এদের ভিডিও কেউ দেখো না, এরা প্ল্যান করে ভিউজের জন্য বিস্কুটকে এবং মানে ব্যবহার করছে, এবং বিস্কুটের মাও দুদিন বাদে নামবে, আমি এটুকুও বলে দিলাম। এই খবরটাও আমার কাছে আছে। বিস্কুটের মাও দুদিন বাদে ইউটিউব চ্যানেল একটা খুলবে, সেই চ্যানেল থেকে আসবে, ফেসবুক থেকেও আসবে, ফেসবুকে তো চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলও খুলবে। আর এরা প্ল্যান মাপে করছে এবং পালবাড়ির মেয়ে ইচ্ছাকৃত এগুলো করছে, কন্টেন্ট মানে ওর ট্রেন্ডিংয়ে থাকার জন্য এই কাজগুলো করছে। যেবার কি মানে সেদিন কিনা তোমরা দেখেছো ধরিত্রীকে কল করে জানা তাই বলেছে যাতে ওকে নিয়ে কন্টেন্ট করা হোক, ঠিক আছে? এক সেকেন্ড ফোনটা, বুঝেছো? সেটা পরিষ্কার বোঝাই যাচ্ছে। আচ্ছা তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আচ্ছা আরেকটা কথা আমি তোমাদেরকে বলি, এটা কি না তোমরা জানোই না, প্রীতমও বলেনি, তখন প্রীতম একটা ঝামেলার মধ্যে ছিল, তো তখন বলেনি। তো আমি তোমাদেরকে বলি, এই পালবাড়ির মেয়ে, ঠিক আছে, বলছিল না ডিভোর্স দিয়ে দেবো, হ্যান দিয়ে দেবো, ত্যান দিয়ে দেবো, বলেছিল না, বলেছিল না? সেই সময় তখন প্রীতম ডিভোর্স দিতে যাচ্ছে, পালবাড়ির মেয়ে ডিভোর্স দিতে যাচ্ছে, ডিভোর্স হচ্ছিল না, মনে পড়ে সেই দিনটা? মনে পড়ে সেই দিনটাতে একটা ঘটনা ঘটেছিল, তোমরা কি জানো সেই ঘটনাটা কি? তোমাদেরকে তো বলিনি, আজকে বলবো। সেদিন একটা কোর্টের উপর, কোর্টের ওইখানে, কোর্টের বাইরে একটা ঘটনা ঘটেছিল। ঘটনাটা হলো এটাই, পালবাড়ির মেয়ে এবং পালবাড়ির কাকিমা যায়, এদিক থেকে প্রীতম, প্রীতমের মাও যায়। যাওয়ার পরে মানে পালবাড়ির মেয়ে কিন্তু তখন প্রীতমের কাছেই ছিল, ঠিক আছে? তো একসঙ্গে ওরা যায়, ওদিক থেকে ওর মা আসে, বুঝেছো? ওর মা আসে, আসার পরে আরে মাকে বলেছে আমি আজ ডিভোর্স দিয়ে দেবো মা, আমি এর সাথে সংসার করতে পারবো না, ঠিক আছে? সেই নিয়ে তো কন্টেন্ট হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল, পাবলিক সেটাই জানলো। কিন্তু সেটাও যে নাটক ছিল বন্ধুরা, ওই কোর্টে যাওয়াটা, সেটা আমরা পরে জেনেছি প্রীতমের কাছ থেকে। তোমরা কি জানো ওটাও নাটক ছিল ভিউজের জন্য। এই পালবাড়ির মেয়েকে যে চেনে না, সে চেনে না। প্রথমে যখন ওই প্রীতমের সঙ্গে গেছিল কোর্টে ডিভোর্স দিতে, মনে পড়ে প্রথম কোর্টে গেছিল, ওদিক থেকে চিঙ্কি কাকিমা এসেছিল, ওটা ছিল নাটক।
এই পালবাড়ির মেয়ে কতটা অসভ্য, আর ওই কথাটা বলিনি কারণ পালবাড়ির মেয়েকে তখন আমরা বোঝাতে চাইছিলাম, তখন সংসারও করবে বলেছিল, কাদাকাটি করেছিল সঙ্গীতা চক্রবর্তীর কাছে, তাই তাছাড়া কিন্তু কোনো ইন্টারেস্ট নেই ওর প্রতি আমাদের। তো তখন ওটা নাটক ছিল, নাটক, এত নাটক করতে পারে এই মেয়ে। এবং তোমরা কি এটা জানো, প্রীতমকে এই কথাও বলেছিল, আমাদের কাছে প্রুফ আছে, প্রীতমকে এটাও বলেছিল, দেখ তোকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তুই দিশানিকে নিয়ে সংসার কর, আমাকে নিয়েও সংসার কর, আমি নিচে ঘরে থাকবো, দিশানি ওপরে ঘরে থাকবে, এই কথাও বলেছিল প্রীতমকে। এর মতো নোংরা মেয়ে ছেলে একটাও নেই। এই যে এখন যেটা চলছে এটা পুরোটা নাটক চলছে, আমি বলছি, আমার কাছে সেই প্রমাণ আছে, সেই মেয়েটাকে আমি ফাঁসাতে চাই না, ঠিক আছে? আর আমি এটাও জোর গলায় বলছি, প্রমাণ ওদের চ্যানেলের মাধ্যমে আসবে, আসবেই আসবে, একটু ধৈর্য ধরো। বিস্কুট ভাবছে যে চলো ভিউজের জন্য কন্টেন্ট করেই নি, কিন্তু বিস্কুটই ফাঁস করবে, এটাও আমি তোমাদেরকে বলে দিলাম। এই মা মেয়ে যা অহংকার ছিল, আজকে এই অহংকার দেখতে পাচ্ছ তো একদম মাটিতে মিশে গেছে। ওই জন্য আমি কেন কাউকে অহংকার করা উচিত নয়। আজকে তুমি রাজা, কালকে সে ফকির, আজকে যে রাজা কাল সে ফকির হতে এক সেকেন্ড লাগে না। তাই অহংকার নয়, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা উচিত। হ্যাঁ, সেই মানুষের পাশে দাঁড়িয়ে যদি বাঁশের পর বাঁশ খায়, তখন ভাই রিটার্ন বাসটা দিতে হয়, কারণ আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশ খাবো না, তাই না? অতটা আমি মহান হতে পারবো না, বাঁশ খেয়ে আঘাত পাবো, সেই আঘাত আমার ঘা হবে, ডাক্তার দেখাবো, আমার টাকা খরচা হবে, আর বিনা কারণে বাঁশ খাবো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এই যে এরা যা অহংকার দেখিয়েছে, অহংকার করা উচিত না। বাস দিচ্ছে তুমি সেই বাস রিটার্ন ফেরত দিয়ে দাও, কিন্তু অহংকার কিসের? মা মেয়ের যা অহংকার ছিল, ফেসের অহংকার ছিল, সেই সময় যাভাবে ড্রামা করেছিল, আমরাও বুঝেছিলাম যে ওটা ডিভোর্স, পুরোটা যে পরে জানা গেল ওটা ফেক, কোন উকিলের কাছে কি করেছিস না করেছিস, যখন জানা গেল কিছুই তো করেনি, ওটা ছিল ড্রামা। এবং প্রীতমও স্বীকার করেছে, ঠিক আছে, প্রীতমের চ্যানেলের ভিউজ বাড়ানো এবং চিঙ্কি কাকিমার চ্যানেলের ভিউজ বাড়াবার জন্য এবং নিজের চ্যানেলের ভিউজ বাড়াবার জন্য এই মেয়ে নাটক করেছিল। এই নাটকের মধ্যে আরও কেউ সামিল ছিল, সেগুলো হয়তো আমরা জানি না, কারণ আমাদেরকে বলেনি, কিন্তু যেগুলো আমরা জানি সেটা তোমাদের কাছে বলে দিলাম। ডিভোর্সটা নিয়েও নাটক করেছিল শুরুতে, আমি বলেছিলাম না নাটক যেটা নিয়ে করবি সেটাই সিরিয়াসলি হবে। শুরু ডিভোর্সটা ছিল নাটক, ভিউজ কামাবার ছিল, তাই আজকে যে দেখো মেয়ের ডিভোর্স হয়ে গেল। কোনো জিনিস নিয়ে নাটক করতে নেই, যে জিনিস নিয়ে নাটক করবি সেই জিনিসটাই সিরিয়াসলি হবে, ঠিক আছে? একটা অভিনয় করাটা আলাদা, আমি একটা অভিনয় করছি কেঁদে কুটে, সেটা আমি তোমাদেরকে বলে দিলাম যে বন্ধুরা আমি এটা অভিনয় করেছি, কিন্তু আমি সিরিয়াসলি নাটকের মতো করে দিয়ে আমি তারপরে পাবলিককে বললাম না এটা নাটক, তাহলে তো সিরিয়াসলি হবেই, তাই না? পাবলিককে সিরিয়াসলি বোঝা যায় এটা নাটক, এটা নাটক, কিন্তু মানে সরি সিরিয়াসলি বুঝালি, তোরা নাটক করলি, পাবলিক বুঝলো যে এটা সিরিয়াসলি, কিন্তু এটা যে তোদের কাছে নাটক আর ওটা যে বাস্তবে সিরিয়াসলি হয়ে নিজেদের জীবনে ঘুরে আসবে সেটা বুঝতে পারিস নি। আজকে দেখ ডিভোর্সের নাটক করেছিস, আজকে পাবলিককে বলতে বাধ্য হলাম। তোর আরো অনেক রাজ খুলবো এবার, এবার যে রাজগুলো খুলবো বাসি নাইটি থেকে বাসি প্যান্টি অবধি, তুই যা যা করেছিস প্রীতমদের বাড়িতে এবার খুলবো। এই যে তুই বাজে বাজে কথা আমাদেরকে বলেছিস, আজ অবধি তুই ক্ষমা চাইলি না, আর আজ অবধি তোকে আমরা ছাড়বো না, তোকে তো ছাড়বোই না। তুই একটা গন্দিগি মেয়ে, তুই একটা অসভ্য, তুই একটা নেংটি মেয়ে। আর তোর মা, তোর মায়ের মুখ খোলা তো কোনো কথাই আসে না, তোর মাকে সেলোটিপ মেরে দেবো। তোর মা বলছে আমি মুখ খুলিনি তো কি হয়েছে, মুখ খুলতে বাধ্য হবো। খোলো, তুমি খোলো, চাইছি খোলো, আমার সুবিধা হবে তোমার রেকর্ডগুলো শোনানোতে। তুমি খোলো চিঙ্কি কাকিমা, খুলছো নাটা কেন? একটা অসভ্য মা মেয়েকেও তৈরি তৈরি করেছে অসভ্য, মুখটা কখন খুলবে? খোলো খোলো, আমি বসে আছি, তুমি মুখ খোলো, তুমি ইমিডিয়েটলি মুখ খোলো, আমি বসে আছি, সিরিয়াসলি বলছি, আমি দেখতে চাই তুমি কখন কি মুখ খুলতে পারো, ঠিক আছে? মনে পড়ে কাকুকে নিয়ে যে বদনামটা দিয়েছিলে পরে, তারপর যখন নিজের হেল্পের দরকার পড়েছিল আমার আর ধরিত্রী, তখন কি বলেছিলে? সেই লাইনে ওই জাস্ট ডাস্টবিনও ছিল, সেই লাইনে দিদিভাই ছিল, আমাদের ম্যাডাম ছিল, আর তুমি ছিলে, আর আমি আর ধরিত্রী ছিলাম। কি বলেছিলে? সেই রেকর্ডটাও আছে আমার কাছে। কি বলেছিলে? ওটা আমি তোমাদেরকে ফাঁসাবার জন্য করেছিলাম বলেছিলে না? সব কিছু রেখে দিয়েছি। তুমি মুখটা খোলো চিঙ্কি কাকিমা, আমি চাইছি সেই র্যান্ডাম মুখ খোলো। তুমি মুখ খুলছো না কেন? খুলবো খুলবো কেন? খোলো, পাবলিক জানুক যে ডিভোর্সের নাটকটা মা মেয়ে করেছিলে প্রীতমের সঙ্গে, ঠিক আছে?
মুখটা খোলো, ভিউজের জন্য অনেক কিছু করেছো, এবার সবটা বলবো। তোমার মেয়ের বাসি নাইটি কি চিঙ্কি কাকিমা বলবো, সব বলবো। তোমার মেয়ে কেন ওই বাড়িতে সংসার করতে পারেনি, তোমার মেয়েকে ঢাল করে দাঁড়িয়েছিলাম, যাক মেয়েটা ভালোবাসে, কিন্তু তোমার মেয়ের যে দোষগুলো ছিল ভিডিও কল করে করে আমাদেরকে প্রীতমের মা সব দেখিয়েছে, সেই প্রমাণগুলো আছে, তাও আমরা পাবলিককে কিছু বলিনি, কিন্তু একের পর এক নোংরামো চালিয়ে যাচ্ছ। আর একটা মুরগিকে ধরেছে তোমার ছেলে, দাঁড়াও আরও অনেক কিছু বলবো বন্ধুরা, সবে তো শুরু করলাম, একটা বোমা ফাটালাম, একটা বোমা ফাটালাম। ওই নাটকটা তো জীবনে দেখলি তো একদম সংসার ছারকার হয়েছে। এখন যে নাটকটা করছিস, এখন যে মা মেয়ে আর এই বিস্কুট মিলে নাটক করছিস, এরপর ফল তুই ভালো মতো পাবি। না ঘর কা আয়েগা না বার বার করাएगा, কি বলে না, না ঘর का ना घटका वही रहे होगा तेरा साथ, तू रुक जाना, होगा होगा, ऊपर वाला जब भी देता है ना ठीक छप्पर फाड़ के देता है। যে তুই যে ড্রামাগুলো করছিস এই ড্রামাগুলো তোর জীবনে সিরিয়াসলি হবে। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, এদেরকে নিয়ে আর কি বড় ভিডিও করবো। এরা হলো একটা মানে নরকের কীট, এদেরকে চেয়েছিলাম একটা সুন্দর জীবন দিতে, এদেরকে চেয়েছিলাম ভালোভাবে বাঁচা বাঁচে যাতে মেয়েটা সংসার করে, কান্নাকাটি করেছিল তো দিদি দিয়া বলেছিল তো, তারপরেও চেয়েছিলাম, কিন্তু প্রীতম একাদশী নয়। আজকে প্রীতম একের পর এক ছেড়েছে, এটা ঠিক কথা, ধরেছে ছেড়েছে, এগুলো ওর ভুল, কিন্তু প্রীতমও বিতৃষ্ণা জমে গেছিলো এর প্রতি, ঠিক আছে। আর দিশানিকে নিয়ে আমার ভিডিও করবো করবো করে করাই হচ্ছে না বন্ধুরা, দিশানিকে নিয়ে আমার ভিডিও আসবে, তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, অনেক ভুড়ি ভুড়ি প্রশ্ন করেছো, হ্যাঁ সেটা নিয়ে আমি ভিডিও অবশ্যই আনবো। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো।